কেমন চলছে দেশের বর্তমান রাজনীতি? নতুন দিগন্ত, নতুন বাংলাদেশ, গণতন্ত্র কোন পথে? নেতাকর্মীদের চোখে গণতন্ত্রের গতি ও ভবিষ্যৎ। এসব প্রশ্নের উত্তর মিলবে আমাদের আয়োজনে। গণতন্ত্রের গতিপথ কোন পথে? নতুন বাংলাদেশের রাজনীতি।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। আমি গত 17 বছরে আমার এই শিল্প এবং ব্যবসা বাণিজ্য নিয়ে আমি প্রচুরভাবে জেল খাটছি, জুলুম আমার উপর অনেক, ব্যবসা বাণিজ্য নিয়ে অনেক জুলুম হয়েছে। আমি বর্তমানে এমপি ইলেকশনের জন্য বাসাইল সখীপুরের পদপ্রার্থী এবং আমি সকলের দোয়া প্রার্থী এবং আমি দলীয় মনোনয়নের জন্য আমার নেতা যিনি শিল্প সমৃদ্ধ করতে চান এই দেশকে, আমিও সেই কথায় একমত হয়ে আমার বাসাইল সখীপুরে আমি শিল্প সমৃদ্ধ একটা দুইটা জেলা করব, এই আমার প্রতিজ্ঞা। এবং আমি ভাইস চেয়ারম্যান তারেকুর রহমান নীতিতে একমত হইয়া উনি যা বলবে আমি সেটা মেনে চলবো এবং দেশের স্বার্থে যা করা দরকার আমি তাই করব এবং আমার সমগ্র পরিশ্রম এবং আমার যত লোক আছে সবাই যাতে আমার জন্য একটু দোয়া করে এবং দেশবাসীর কাছে আমি দোয়া চাচ্ছি। আমি বিগত ইন্ডিয়া সরকার, ভারত সরকার আমাদের যেভাবে নিপীড়ন করছে, এই দেশটাকে তাদের দেশ মনে করছে, সেটার বিরুদ্ধে আমি চরমভাবে প্রতিবাদ জানাচ্ছি এবং এই প্রতিবাদের জন্য আমি সমগ্র দেশবাসীর কাছে আহ্বান জানাবো, ভারত যাতে আমাদেরকে দেশে আর কোনো হস্তক্ষেপ না করতে পারে। আমাদের জেল জুলুম যারা খাটছে তাদের সবার প্রতি আমার দুঃখ ভরা ক্লান্ত তাদের প্রতি আমার কৃতজ্ঞতা এবং যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমি দেশের সমগ্র দেশের বাসীর প্রতি আমার শ্রদ্ধা। এটা আমি বলবো ভারত সরকারের ইন্ডিয়ার একটা চাল এবং তাদের লোকজন ঢুকে আমাদের ভিতরে একটা বিবাদ সৃষ্টি করার চেষ্টা করতেছে এবং এই বিবাদ যাতে সৃষ্টি না করতে পারে এজন্য সমগ্র বিএনপি নেতা কর্মীদের প্রতি আমি আহ্বান জানাবো তারা যাতে একত্রে থাকে এবং এর প্রতিবাদ সবসময় করে যায়। এবং ভারতের পক্ষে আমরা নাই, ভারতের পক্ষে থাকবো না, ভারতকে আমরা কোনো জায়গা দিব না। ভারতই আমাদের সব আগেও ক্ষতি করছে। বিগত সরকার ইলেকশন করছে, ইলেকশনে ভারতের র আইসা ইলেকশন করে দিয়ে গেছে। এবার যাতে সেটা হইলে দেশবাসী একত্রে তার জবাব দিবে এবং আমিও তাদের সাথে থাকবো এবং আমার যারা আছে সবাইকে নিয়ে আমি তার প্রতিবাদ করব ইনশাল্লাহ। আমি একজন সাধারণ এমপি পদপ্রার্থী, অথবা আমার বড় বড় নেতাদের সম্বন্ধে আমি কোনো মন্তব্য করতে চাই না। যার যার কর্ম ফল সে পাবে এবং আমাদের চেয়ারম্যান সাহেব এর অবশ্যই তার কাছে সব নলেজ আছে এবং সেটা উনি দেখবেন, ভালো মন্দ উনি দেখবেন। এটা আমি মনে করি না বিএনপির জনসমুদ্রের মতো তাদের সাপোর্টার এবং এত সাপোর্টার যে ওই এনসিপি বা অমুক দল জামাত আইসা তাদের একটু কোনাকাঞ্চির মধ্যে একটু খোঁচা দেওয়ার ক্ষমতাও তারা রাখে না। তাদের জনগণ তাদের পক্ষে নাই এবং থাকবেও না আমি আশা করি। বর্তমান অন্তর্বর্তী সরকার অবশ্যই দেশের জন্য কাজ করে যাচ্ছে। বিভিন্ন ইন্ডিয়া তাকে বাধা দিয়ে আমাদের ভিতর বিভাজন সৃষ্টি করার জন্য ষড়যন্ত্র করতেছে। এই ষড়যন্ত্র থেকে যাতে বর্তমান অন্তর্বর্তী সরকার একটু সজাগ থাকেন এবং দেশে দ্রুত নির্বাচন দিয়ে গণতান্ত্রিক অবস্থান ফিরিয়ে নিয়ে আসলে আমার দেশের মঙ্গল হবে বলে আমি মনে করি। চাঁদাবাজি, দখলবাজি বিএনপি করতেছে, এর কোনো প্রমাণ এই পর্যন্ত পাওয়া যায় নাই। যদি কোনো প্রমাণ পাওয়া যায় তাকে অবশ্যই আইনের রাতে হস্তক্ষেপ করব। আমাদের যারা জাতীয় নেতা আছে তারা অবশ্যই সেটার ব্যাপারে সজাগ থাকবেন এবং তাদেরকে যাতে এটা না করে, দরকারে তাদের বহিষ্কার করুন, বহিষ্কার করবে। আমাদের বিএনপি কখনোই কোন জাতীয় স্বার্থে চাঁদাবাজি বা ইয়ে করে নাই বলে আমরা জানি। যদি করে থাকে সেটা আওয়ামী লীগের পুলিশদারি নাম অনেকে ধরে অনেক জায়গায় ডাকাতি মামলা টামলা করছে। আমার ফ্যাক্টরিতেও ডাকাতি হয়েছে, সেটার ব্যাপার আমি বলবো না যে বিএনপি করছে, কে করছে না করছে আমি জানি না, কিন্তু আমি এটাই বলতে চাই, যে পর্যন্ত ভারত সরকার থাকবে সেই পর্যন্ত এই দেশে এগুলা বন্ধ হবে না এবং গণতান্ত্রিক সরকার না আসা পর্যন্ত এই দেশের শান্তি ফিরে আসবে না।
না, অবমাননা বলবো এটা ঠিক না। উনি যেটা বলছেন আমরা সবাই তো ওনার কথা মেনে চলতেছি, যারা মেনে চলতেছে না তাদের জন্য ভয়াবহ দিন চলে আসবে এবং দেশের মানুষ তাদের জবাব দিবে একসময়। আমি ব্যক্তিগতভাবে হামলার শিকার হয়েছি, আমি তো বলছি আমি ব্যক্তিগতভাবে হামলার শিকার হইলেও আমাদের ভিতরেও আমি কোনো বিভাজন সৃষ্টি করতে চাই না, যে কারণে এটা আমি কিছু বলবো না। যদি করে থাকে, যে কেউ যদি করে থাকে, বাসাইল সখীপুরের জনগণ জানে এবং সেটার জবাব একদিন জনগণ দিবে। আমি আমার জনগণের জন্য আমাদের বাসাইল সখীপুরের যারা জনগণ, তারা কিন্তু ওয়েস্টেজ না, তারা কোনো ই না, তারা একটা সম্পদ, মানব সম্পদ। এই মানব সম্পদকে আমরা কাজে লাগাইতে পারলে দেশের বিশাল উন্নতি হবে। আমি চাই এই সম্পদ বাসাইল সখীপুরের সমস্ত জনগণের কল্যাণ করতে এবং ইন্ডাস্ট্রি করে, ওই এলাকায় ইন্ডাস্ট্রি করে আমি সমস্ত লোকের যাতে চাকরিজীবী করতে পারি, আমার ইন্ডাস্ট্রির চাকরি দিতে পারি, তারা যাতে সখীপুর বাসায় থেকেই নিজের বাসা বাড়িতে থেকে চাকরি করতে পারে, সেই অবস্থা আমি চেষ্টা করতেছি। এবং আমাদের তারেকুর রহমান, আমাদের ভাইস চেয়ারম্যান তারেকুর রহমান সাহেবও, তারেক রহমানও বলছে আমরা দেশের জনগণকে সম্পদে তৈরি করতে চাই। এর জন্য আমি আমার বাসাইল সখীপুরের জনগণকে আমি জনসম্পদ করতে চাই। কে জামানত হারাইছে বা কিভাবে হারাইছে এটা আমি বিশ্লেষণ করতে চাই না। আমি তো একটা কথাই বলছি, দেশের জনগণ হলো সমস্ত কিছুর মালিক, আমাদের ভোটের মালিক সবচেয়ে ক্ষমতাশালী তারা। তারা যদি থাকে, তারা যদি সঠিক জবাব দেয়, তাহলে আমাকেও তারা হয়তো নাও করতে পারে। আমি যে চিন্তা করি তাদের এই যদি হয় তাহলে তারাও আমাকে না ই করতে পারে, এমপি নাও করতে পারে। বিগত যারা কোনো জামানত হারাইছে তাদের কর্মকাণ্ডেই তারা হারাইছে বলে মনে করি। আমি যাতে জামানত না হারাই তার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাল্লাহ।
আমি মনে করি চুরি, ডাকাতি, ছিনতাই, একবার বললাম যে এগুলা ভারতের রর দ্বারাই হচ্ছে। এখনো তারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে চাকরিতে জড়িত আছে এবং এগুলা যদি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এদেরকে বাইর করে যদি বের করে না দেয়, সরকারের যারা যারা চাকরিজীবী তো অনেক ফ্যাক্টরিতেই রল লোক গার্মেন্টসগুলাতে আজকে জিপিএস উঠিয়ে দেওয়ার পরে আমাদের দেশে গার্মেন্টসই বন্ধ হয়ে যাবে। ফার্মাসিউটিক্যালে আমাদের সামনে আমাদের যেটাই বলে আর কি যে রয়্যালটি, আমাদের উপরে প্যাটেন্ট রাইটের উপরে আমাদের প্রায় বিশাল অঙ্কের একটা দিতে হবে, জরিমানা দিতে হবে। জরিমানা দিয়ে আর যেহেতু শেখ হাসিনা ডিক্লেয়ার দিয়ে গেছে আমাদের দেশ উন্নত দেশ, অতএব আমরা এটা থেকে বঞ্চিত হচ্ছে। ওষুধ ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলা, আমাদের ফার্মাসিউটিক্যাল এবং গার্মেন্টস সেক্টর একমাত্র বৈদেশিক অর্থ অর্জন করত, সেই অর্থমন করা আমাদের জন্য বন্ধ হয়ে যাবে। কারণ আমাদের একটা সিবারসিলোসিসের একটা ইনজেকশনের দাম $4, এখন সেইটা হয়ে যাবে $84, যা আমাদের প্রেসিডেন্ট মুক্তাদির রহমান সাহেব বলছেন $84। একটা রুগীর জন্য 1000 ইনজেকশন লাগলে তাইলে একটা রুগীর $84,000 লাগবে। $84,000 দিয়ে আমাদের এই গরিব দেশে কিভাবে সে চিকিৎসা করবে এর কোনো ইয়ে এখনো আমরা বুঝতে পারতেছি না। আমাদের সামনে মহাবিপদের দিন ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলা। আমি অন্তর্বর্তী সরকারকে বলবো এইটার উপরে যদি আমরা কোনো রকম কোনোভাবে দিয়ে হাসিনা যে মিথ্যা কথা বলে গেছে, সে আমরা যে এখনো উন্নতশীল দেশে হয় নাই, সেটা যাতে আবার করে আমাদের এই ইয়ে থেকে প্যাটেন্ট রাইট থেকে ফিরিয়ে নিয়ে আসে এবং দেশকে বাঁচায় এবং দেশের জনগণকে বাঁচায়। আমি অন্তর্বর্তী সরকারের কাছে, ইউনূস সাহেবের কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি যাতে এটা উনি করে যায়। দেখেন, এটা সেন্ট্রালের রাজনীতি, সেন্ট্রালের রাজনীতি সম্বন্ধে আমি কোনো কথা বলতে পারবো না এবং আমার বলাও ঠিক হবে না। এক একটা দলের এক একটা স্ট্র্যাটেজি, তাদের এক এক ধরনের নিয়ে তারা নিজস্ব নিয়ম কানুন নিয়ে তারা তাদের বানাচ্ছে। এখন কে কোন দল কিভাবে আসবে, কে কোন ভাবে আসবে না, এটার ব্যাপারে আমার কিছু বলা উচিত হবে না।
বর্তমান সরকারের অনেক সফলতা দেখা না গেলেও সামনে যেগুলো দেখা যাচ্ছে অন্তর্বর্তী সরকারের সামনে হয়তো তারা ভালো করবে। ইউনূস সাহেব পদত্যাগ করার জন্য চাইছিলেন, উনি পদত্যাগ করেন নাই। উনি যেহেতু পদত্যাগ করেন নাই, আমরা আশা রাখি ইউনূস সরকার এর ভিতরে আমাদের দেশের অনেক উন্নতি সাধন করবে। ওনার বিশ্বব্যাপী ওনার আছে, ওনার গ্রহণযোগ্যতা আছে, আমাদের দেশেও ওনার গ্রহণযোগ্যতা থাকুক আছে, এবং আমরা ওনার গ্রহণযোগ্যতার জন্য সকলকে আহ্বান জানাবো কেউ কোনো বাজে কথা না বলে যাতে ওনাকে সমর্থন করে, এটাই আমি আশা রাখি। আমার কর্মীদের প্রতি আহ্বান, আমি যদি এইখানে অনেকগুলো ইন্ডাস্ট্রি করতে পারি, আমার কর্মী ভাইদের প্রতি থাকবে, দায়িত্ব থাকবে, তাদের এই সমস্ত ইন্ডাস্ট্রিতে বড় বড় দায়িত্ব দিয়ে যাতে তারা দায়িত্ব পালন করে তাদের জীবনযাপন করতে পারে এবং ভালোভাবে জীবনযাপন করতে পারে এবং বিএনপিকে সামনে আরো এগিয়ে নিয়ে যেতে পারে, এটাই আমি আশা রাখি। আপনাকে ধন্যবাদ।
মিশন 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।